tollywood এর খবর পেতে চান, সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
দর্শনা বণিক এবার Suchitra Sen কথাটা শুনে tollywood যতটা না অবাক, অভিনেত্রী নিজেও ততটাই হতচকিত। নিজের কানকে বিশ্বাস করতে পারেননি প্রথমে, তারপরেই উত্তেজনায় আনন্দে প্রায় লাফিয়ে উঠেছিলেন। পারলে ফোনের অন্য প্রান্ত থেকে পরিচালক কৃষ্ণেন্দু চট্টোপাধ্যায়কে জড়িয়ে ধরেন আর কি। পরিচালকের চর্চিত আগামী ছবি Jomaloye Jibonto Bhanu তে দর্শনা বাংলা ছবির কালজয়ী নায়িকার ভূমিকায় অভিনয় করবেন। দর্শনা জানিয়েছেন, মাসিমা মালপোখামু দৃশ্য দিয়েই ছবির প্রথম শুটিং শুরু। মুখ্য চরিত্রাভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায় নাকি চাপা দুশ্চিন্তায় কেঁপেছেন। একটু ঘাবড়ে গিয়েছিলেন অভিনেত্রীও। তার মনে হয়েছিল, কোথায় Suchitra Sen আর কোথায় আমি, চেহারাতেও কোনো মিল নেই, কি করে যে কি হবে বুঝতে পারছিলাম না। দ্বিধা নিয়েই রূপটান শিল্পী সোমনাথ কুণ্ডুর হাতে নিজেকে সঁপে দিয়েছিলাম। শিল্পীর হাতের ছোঁয়া, একরঙা শিফন, মাথায় লেসের ফিতে বো, সবকিছু যেন তাকে সেই যুগেই পৌঁছে দিয়েছিল। দৃশ্য অনুযায়ী শাশ্বত দর্শনাদের ঘরে এসেছেন। অভিনেত্রী তাকে যত্ন করে বসাতেই তার পর্দার মায়ের কাছে অভিনেতার মালপো খাওয়ার আবদার। সেসব না হয় হলো, পর্দায় দর্শনার উত্তম কুমার কে হলেন প্রশ্ন রাখতেই অভিনেত্রীর গলায় আফসোস, সে আর হলো কই। সাড়ে চুয়াত্তর ছবির ওই দৃশ্যে তো উত্তম কুমার ছিলেন না। রূপটান শেষে নিজেকে দেখার পর তার মন খারাপ হয়ে গিয়েছিল। নকল সুচিত্রা যদি একবার আসল উত্তমকে পেতেন তাহলে কিনাই ভালো হতো। কৃষ্ণেন্দু চট্টোপাধ্যায়ের পরিচালনায় আসছে Jomaloye Jibonto Bhanu.